আমার শেষের ভয় পাই না ভাই, শেষ থেকে শুরু। আমি এখন শুরু করব আর ওরা হলো দেখবে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন।
একটা মানুষ ঘুমিয়ে থাকার পরে ওরে মাইরা ফেলান যায়, জীবিত থাকলে তো আমি ঘুষাইতে ঘুষাইতে ওরে মাইরা লাইতাম, ও আমার কি ক্ষতি করবে তখন?
অর্থ এটা দ্বিতীয় জীবন।
এখন আমি জীবিত না ভাই, এখন দ্বিতীয় জন্ম নিছি, আমার ভাই ব্রাদার আশেপাশে আছে, তাকে ছেড়ে দেওয়ার মতো না।
অর্থ এটা দ্বিতীয় জীবন, এখন তার জীবনের মায়া নাই।
সেখানে তো আপনি ছাড়েন নাই, কাগজপত্র তো ছাড়েন নাই।
ছাড়া হয়ে গেছে এটা, যখন আমি ওই যে সুস্থ হয়ে বাড়িতে গেছি তখনই ডিভোর্স দেওয়া হয়ে গেছে। এটা একটা মামলা হয়েছে না ভাই, ওর নামে একটা মামলা হয়েছে মাদারীপুর কোর্ট থেকে, যে এক স্বামী থাকতে আরেক স্বামী রাখা যাবে না, অন্তত পক্ষে 3 মাস পরে বিয়ে করতে হবে আরেকটা ছেলেকে।
আচ্ছা সাকিব ভাই,
তো উনি হচ্ছে রানিং অবস্থায় বিয়ে করছে, কাবিন নামায় আছে।
আরে ভাই শেষ করেন।
আচ্ছা আপনার শাশুড়ি বলেছিল আপনাদের ওপর অ্যাকশন নেবে, সেই ব্যাপারে কোনো কিছু আপনি ফেস করতেছেন কিনা?
কে
আপনার যে ইকরার যে মা শাশুড়ি, আপনার যে শাশুড়ি, এই শাশুড়ি বলেছিল আপনাদের আইনি একটা ব্যবস্থা নেবে, সেই ব্যাপারে আপনার সেই ব্যাপারে কোনো আপনার কোনো প্রভাবিত হন নাই তো, কোনো সমস্যা হয় নাই?
কি অ্যাকশনটা নিবে আমি জানি না তো ভাই আসলে। আমার শাশুড়ি একটু চাপা মারে বেশি, নারায়ণগঞ্জ সোনারগাঁর মেয়ে তো, উনি একটু চাপাটা বেশি মারে, কাজে কর্মে কম দেখায়। ওনার স্বাস্থ্য নিয়ে উনি দৌড়াদৌড়ি করতে পারবে, একটা মামলা দিলে মামলার পিছনে অনেক দৌড়াইতে হয় ভাই, আসামিরও হাজিরা দিতে হয়, বাদিরও হাজিরা দিতে হয়।
সাকিব ভাই, ভাই ভাই আমরা শেষ করি, মিউজিক ভিডিওর বিষয়ে কথা বলে ভাই।
আচ্ছা, আপনার তো শাশুড়ি, আপনার শাশুড়ি তিনটা আইফোন ইউজ করে কিভাবে?
আমি দেখি না, আমি একটা দেখছি আইফোন, ওনার কাছে 13, আমার কাছে 14, ওনার থেকে এক ধাপ উপরেই আছে।
আচ্ছা আইফোন সাকিব দিছে।
শ্বশুর আছে কিনা আমি তাও জানি না।
আপনার তো ভাই অনেক শ্বশুর, একজনের কথা বলছে, শুধু ইকরার বাবার কথা বলছে।
ইকরার বাবাকে আমি দেখি না আসলে, ইকরার মাকেই দেখছি। যত ঝামেলা তো ওনারই উনি আসছে, কখন আমার শ্বশুর এসে বলেন আমার মেয়েকে কেন তুমি আমার মেয়ের সাথে সংসার করতেছো বা কিছু, বা আমার মেয়েকেও বলে নাই যে তুমি কেন যাও ওর কাছে বারবার। আমি আমার শ্বশুরকে দুই নয়নে দেখি নাই, এটাই হচ্ছে মানে একদম মানে সলিড কথাটা বললাম এটা।
মানে আপনার শাশুড়ি আছে শ্বশুর নেই, তার মানে তাদের মধ্যে এমন কোনো ঘটনা ঘটছে যেটা আপনি জানেন?
আমি শুনছি যে শ্বশুরের নাকি আরেকটা সংসার আছে। আমি দোয়া করি ভদ্রলোক ওই সংসার নিয়ে ভালো থাকুক, কারণ এরকম হ্যাঁ
তো অনেকে বলছিল যে ইকরার মতো তার মারও কোনো ঝামেলা আছে, আপনার কি এরকম কোনো মতামত আছে কিনা?
ইকরার মতো।
তার মারও একই অবস্থা, মানে সেও নাকি স্বামী নিয়ে তার ঝামেলা আছে।
হ্যাঁ, তার আমি একটা বলছি না, যার মেয়ে যত বেশি, যার মা যত বেশি চালাক তার মেয়ের হবে বেশি বেশি তালাক। একটা ভিডিও দিছিলাম।
তো ভাই আপনারও তো তালাক হয় কয়দিন পর পর, তিনটা।
বিষয় হচ্ছে যে ওর মা হচ্ছে চালাক।
মেয়ের চেয়ে মারা বেশি চালাক হয়। যতই করো নাটক, মা মেয়ে যতই করো নাটক, সময় মতো পড়বা তোমরা আটক।
আজকে মূলত আমরা এই গানটার প্রমোশন করতে আসছি। আমাদের আগামীকালকে গানটা রিলিজ হবে, সেটার নাম হচ্ছে মনটা আমার ভাঙা দিলি তুই, এই আনোয়ার ভাইয়ের গাওয়া অসাধারণ একটি গান। আর এর পিছনে ওর ইকরা বা ওর শিখা একদম যুক্ত না, একটা সুন্দর একটা গল্প দিয়ে গানটা তৈরি করা হয়েছে, মানে মিউজিক্যাল ফিল্ম যেটা আপনারা দেখেন, একটা গল্প বেশ, একটা গল্প চলে, গল্পের ভিতরে গানটা যায়। খুব সুন্দর একটি গান। আর আমার মনে হয় যে সাকিবের এই ফার্স্ট এত ভালো একটা কাজ আসতেছে, আর খুব বিগ সেট আপে আমরা কাজটা করছি।
হ্যাঁ, রাইট রাইট।
খুব লাইট ছিল, ক্যামেরা ভালো ছিল, আর ওর লুক তো মাশাআল্লাহ কেউ ফেলে দিতে পারবে না। যাতে মানুষ ওর পিছনের খারাপ দিকগুলো ভুলে যায় এবং এই কাজটার মাধ্যমে সবাই ওকে উৎসাহ করে যে পিছনে যা করছেন তার থেকে অনেক বেটার হয়েছে, এরকম বেটার বেটার কাজ করেন, তাহলেই ও হয়তো আরো সামনে এগিয়ে যেতে পারবে। আমরা যদি বরাবরই পিছনের জিনিসগুলো নিয়ে টানা হেঁচড়া করি তাহলে কিন্তু ওর মন মাইন্ড আসলে নষ্ট হয়ে যাবে। যেমন এখানে আমরা আসছি আজকে, আমরা কেক আনছি, আমরা এই গান সম্পর্কে কথা বলবো। আগামীকাল 5টায় গানটা রিলিজ হবে।
আমি একটু বলি, এই গানটার হচ্ছে
ভাঙা মন নিয়ে কতটা সফলতা অর্জন করতে পারছে?
না, এটা হচ্ছে ভাইয়া আমাদের ডিরেক্টর। এই গানের আরেকটা গান আছে ফাঙ্কি গান, ওই গানটার
যেহেতু আমার
হ্যাঁ, ও রূপসী মাইয়া, ওই গানটা হচ্ছে নাচের গান, ওইটাও খুব সুন্দর হবে আশা করি।
লিরিকটা একটু বলে দেন ভাইয়া।
এটা তো দর্শকদের মনে লাগবেই।
আচ্ছা ভাই, আপনি তো।